আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখছো, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাল্লাহ ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন, তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লাগছে তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা এই কাজ অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হতে চাও তো হতে পারো, ঠিক 24 ঘন্টার পরে আমি তার পরিবারের সদস্য হয়ে যাব। তো 24 ঘন্টা তো ওয়েট করতেই হবে বন্ধুরা। তো এই যে সকাল, আজকে 5:20 থেকে ভিডিও আরম্ভ করেছি। দেখতে পাচ্ছেন কত মানে সকালের ওয়েদার দেখতে অনেক ভালো লাগে, হালকা হালকা শীত পড়ছে এখন, মানে শীত বোঝা যাচ্ছে যখন মাঠে যেগুলা ঘাস থাকে না, তো ঘাসের উপরে অনেক শীত পড়ে থাকে, আর ওইগুলাতে হাঁটতে অনেক ভালো লাগে এখন। তো এই যে ছাদ থেকে আপনাদেরকে ভিউ দেখাচ্ছি। আর এইদিকে তো মানে আমার মায়ের যে বাড়ি আছে ওইখানে তো জঙ্গল অনেক আছে, ওই জঙ্গলে হাঁটলে পায়ে ঠান্ডা অনেক লাগে, অনেক ভাল লাগে সকাল সকাল। তো আমি অত সকালে উঠি না এখানে আমার মায়ের বাড়িতে, তাও আজকে উঠে একটু ছাদের উপরে চাপলাম আর একটু ভিউ নিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো অনেক ভালো লাগছিল অনেক। তো দেখতে পাচ্ছেন কত পাখিগুলো এদিক থেকে ওদিকে সকাল থেকে মানে ওদিকে মনে হয় বসেছিল সারা রাত, আর এইদিকে যাচ্ছে, সব পাখি এই দিক থেকে এদিকে আসছে। তো এইগুলা একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর চলে আসলাম বিছানা গুছাতে। মানে 8টা পর্যন্ত ভিডিও নিয়ে করেছি, রাত 8টা পর্যন্ত, কিন্তু ছোট্ট ছোট্ট করে একটু ক্লিপ করেছি। এই যে এটা বিছানার চাদর নোংরা হয়ে গেছিলো, যেহেতু সাদা চাদর নোংরা তাড়াতাড়ি হয়, তো ওইটা উঠিয়ে এটা বিছিয়ে দিয়েছি, ওটা পরিষ্কার করব। তো ওইগুলা ভিডিও করি নাই, দেখি ইনশাল্লাহ কালকে ভিডিও করে ছাড়বো। তো আজকে এই যে বাসন অনেকগুলো জমে গেছে, সব বাসনকে পরিষ্কার করে নিয়ে আসলাম। আগে বিনা পরিষ্কার করে দেখালাম, তারপরে পরিষ্কার করে দেখালাম। তো উনুনটা লেপতে হবে, কারণ কালকে রান্না করার পরে উনুন লেপা হয় নাই। তো এই যে আগে উনুন থেকে যেগুলা ছাই বের হয় ওইটা বের করে নিই, তারপরে উনুন লেপতে হবে। তো আমার ভিডিওর এই পর্যায়ে যারা ধৈর্য সহকারে চলে এসো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর গ্রামের বাড়ি তো দেখতে পাচ্ছেন অনেক আওয়াজ আসতেছে। আমি দিনের বেলা মানে সকালে উঠে ভয়েস দিচ্ছি, রাতের বেলা ভয়েস দেই নাই। আপুদের ভিডিও দেখতে দেখতে ঘুম চলে এসছে, কার ভিডিও জানি অন করে রেখে দিয়েছিলাম লাইক দিয়ে, আর ঘুম চলে এসছে।
একটা আপুর ভিডিও অন করে রেখেছিলাম, তো আমি ভাবলাম কি ভয়েস দিয়ে তারপরে ঘুমাবো, কিন্তু ভয়েস দেওয়া হলো না, এই যে সকালে ভয়েস দিচ্ছি। আর গ্রামে তো সবাই তাড়াতাড়ি উঠে যায়, কারণ গরুকে খাবার দেওয়া, ছাগলকে খাবার দেওয়া, মুরগিকে খাবার দেওয়া, সবাই এইরকম করে। এই যে আমি উনুন লেপে নিচ্ছি সকালে। সকাল থেকেই আজ কাজ আরম্ভ করেছি। তারপরে একটু একটু ভিডিও নিয়েছি রান্না বাড়ার, মানে ভিডিও দুপুরে কিচ্ছু ভিডিও করি নাই, কারণ চলে গেলাম রাতের বেলা। কারণ কালকে আমার আম্মু করেছিল ডাল আর লাউ ডাল, মানে একসঙ্গে ঘুটে, অনেক টেস্টি লাগে লাউ ডাল। আর যেহেতু কচি লাউ, টাটকা, অনেক বেশি মজা হয়েছিল। আর সিদ্ধ ডিম ছিল, এইটাই দুপুরের খাবার, ব্যাস। তো এই যে, আর কেউ না থাকলে কি না রান্না করতে বেশি ভালো না, নিজের খাবার নিজে যাই হোক খেয়ে নিব, কারণ বাচ্চা কাচ্চা থাকলে একটু অসুবিধা হয়, এটা খাবো না ওটা খাবো না এভাবে বলে, তো ওদের পিছনে একটু ই লাগে। কিন্তু বড়রা কি বলবে, এটা খাবো না ওটা খাবো না। এই যে আমার উনুন লেপা কমপ্লিট। আর সকালে আবার নাস্তা ই করে <laughs> মেলা থেকে, এটা তো খেয়াল ভুলে গিয়েছিলাম, এখন ভিডিও দেখে খেয়াল আসলো। মেলা থেকে আমার ছোট্ট কাকি আর আমি গিয়েছিলাম, তো মেলার ভিডিও কিছু লেই নাই। তো এটা লুচি বুদিয়া আর পাঁপড় নিয়ে এসেছিলাম, তো খেয়ে নিয়েছি। আর এটা ছিল তো ভিডিও করে। এই যে রাতের বেলা চলে এসেছি। তো রাতের বেলা চা না হলে তো হবেই না, কারণ চা না খেতে পেলে আমি থাকতেই পারি না। সকাল রাত চা হতেই হবে দু টাইম। তো এই যে চা করছি। আর এইখানেই একটু আপনাদেরকে শেয়ার করে দিব যে আমার আম্মু কি রান্না করেছিল, তো ওইটাই আর কি। চা না খেলে আমি থাকতে পারি না, চা প্রিয় পাগল মানুষ, এটাই বলতে পারেন আপনারা। তো চা আজকে, মানে আমি তো চা করি প্রত্যেক দিন, কিন্তু হালকা চিনি দিই, মিষ্টি আমি আবার খেতে পারি না চা। তো এই যে এখানে আর মানে তিনটা কাপে চা বেড়েছি আজকে, আপনারা দেখতেই পাচ্ছেন একটু বেশি করে চা করেছি, তিনজন আছি এই জন্য। তো এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতের বেলার জন্য ওইটা তিনটা ডিম আছে সিদ্ধ আর ডাল বেগুন ভাত। তো এখানে ভিডিও শেষ করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।